আমি শুধু যারা এগুলো করেছে তাদের শাস্তি চাই। আমার আর আমার বাচ্চার সিকিউরিটি চাই।
ঢুকতে গেছিলেন সেই জায়গায়, মানে মানে তারা মানে কতজন মিলে, কি আর্মি ড্রেস বা এমনি নর্মাল ড্রেস, হঠাৎ করে এরকম কিচ্ছু কেউ বুঝতে পারলেন না? কোনো নিরাপত্তা সেখানে ছিল?
কিছু বুঝতে পারিনি। আমার আমি আমার হাজব্যান্ড ছিলাম ওখানে, কিছু আওয়াজ হচ্ছিল। তো এবার আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ গো এগুলো কিসের আওয়াজ হচ্ছে? তো ও বলছে হতে পারে ফায়ার ক্র্যাকার্স, কেউ খেলছে টেলছে হবে, বা মিলিটারিরা অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে। আমরা বুঝতেই পারিনি। হুট করে দেখলাম আমার বাচ্চাটাকে আমার হাজব্যান্ড এভাবে টেনে, আর আগের দিনে যেহেতু বৃষ্টি হয়েছে ওখানে কাদাও ছিল, আমার বাচ্চাটাকে টেনে দেখছি আ করে চেঁচা চেঁচাতে যাচ্ছে। আমি না বুঝতে পারিনি কি হলো, হঠাৎ কি হলো। আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ডিস্টেন্স ছিল, ধরুন আমি আপনি, একটা লোক রান করছে, এভাবে মেরে দিল, ডান, শেষ, পড়ে গেল। তারপরে আমাদের পেছনে যারা ছিল তারা ওইরকম করে মারলো, অনেকজন পড়ে গেল। আমি আর আমার হাজব্যান্ডের সবাই যেয়ে একটা জায়গায় বসে পড়লাম, আর পেছনে অনেকজন ছিল, ওনারা বললো যে সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো। এবার আমার বাচ্চা তো ছোট, ও তো ফায়ার এগুলো শুনে প্রচণ্ড আওয়াজ হচ্ছে।
বুঝতে পারছে না। হ্যাঁ,
ও বলছে মামা ফায়ার গান, it is পাটাশ, it's sound, it's so loud sound. ও তো ও তো কাঁদছে, মামা সাউন্ড সাউন্ড করে কাঁদছে। আর আমার হাজব্যান্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিলো, ও বুঝতে পারেনি যে এরকম টেররিস্ট অ্যাটাক হবে। আর ততক্ষণ ওই টেররিস্টরা চলে এসেছিলো, ওর এখানে একটা ক্যামেরা ছিল। তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজব্যান্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে। আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক, আমার হাজব্যান্ড বাচ্চার যাতে কিছু না হয়। কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি, ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল যে ছেলেগুলোকেই মারবে। তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করে আর এইখানটা লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডার, শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়। আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে। আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি as a family we are safe. তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখনও আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি। But there was no response.
কোনো সিকিউরিটি, পুলিশ, সিকিউরিটি,
কোনো পুলিশ, কোনো আর্মি।
কোনো ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না।
আর্মি?
আমার পরে আমার পরে আরেকজন ছিল, এই কি বলে এটাকে, লোক, লোকটাকে জিজ্ঞেস করছে বয়স্ক, আঙ্কেল জি আপ হিন্দু হো ইয়া মুসলিম হো? ও আঙ্কেল জি বলিয়ে, তো সবাই বলছে চুপ করে থাকুন, কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না। ওনাকে এখানে মারলো, এখানে মারলো, শেষ। ওনার সামনে একটা বাচ্চা, হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটা, ধরুন আমি আঙ্কেল জি, আমার আমার বাচ্চা এখানে, ওনার বাচ্চা পেছনে, ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত, এরকম একটা সিচুয়েশন।
চোখের সামনে
তারপর আরেকজনের কাছে গেল, ওই লোকটাকে জিজ্ঞেস করছে, आप হিন্দু हो या मुस्लिम हो, कलमा आता है, कलमा बोलिए, কালমা বলিয়ে, কালমা কিসকো পড়না পড়না আতা है, ঠিক আছে। মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলেদের।
এবং ছেলেদের।
মারার পরে কিছু বললো ওরা, বলছিল?
মেরেছে, মেরে তারপরে এই একজনকে তো কি করে মারলো, একটা শ্যুট করলো, ও তো মরেই গেছে। ওই বাচ্চারা খেলে না, আরো দুটো তিনটে শ্যুট করে দিল, আর একটু আর একটু দুটো তিনটে শ্যুট করলো, কি আছে তাতে?
যে কথাগুলো এই মুহূর্তে সোহিনী অধিকারী বলল, রিপাবলিক বাংলায় সোহিনী অধিকারী যে কথাগুলো বলল, যদি আপনি না শুনে থাকেন আরেকবার শুনুন। এবং এবার এই ন্যাকামোটা বাদ দিন, হিন্দু বলে মেরেছে গো, হিন্দু বলে মেরেছে। আরে কিসের হিন্দু বলে মেরেছে? হিন্দু বলে মেরেছে, ন্যাকা কান্না কাদা বন্ধ করুন, প্রতিশোধ দিন। পাল্টা এবার প্রতিশোধ নেওয়ার সময় এসেছে। হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, আর কত প্রজন্ম ধরে, কত যুগ ধরে বলবো, কত যুগ ধরে পালিয়ে আসবো? এবার ঘুরে দাঁড়িয়ে পাল্টা দিন। পূর্ব বাংলা থেকে পালিয়ে আসার সময় দিতে পারেননি, হিন্দুকুশ পর্বত থেকে পালিয়ে আসার সময় দিতে পারেননি, ইরাক থেকে পালিয়ে আসার সময় দিতে পারেননি, আফগানিস্তান থেকে হিন্দু হয়ে পালিয়ে আসার সময় দিতে পারেননি, পাকিস্তান থেকে পালিয়ে আসার সময় দিতে পারেননি, বাংলাদেশ থেকে পালিয়ে আসার সময় দিতে পারেননি, মুর্শিদাবাদ থেকেও পালিয়ে আসার সময় দিতে পারেননি, এবার কাশ্মীর থেকে পালিয়ে আসার সময় আর আপনার কাছে অপশন থাকলো না, বুকে গুলি করলো হিন্দু বলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ইস্ট বেঙ্গল ক্লাবে গেছেন, ভালো যেতেই পারেন, উনি নিশ্চয়ই ফুটবল ভালোবাসেন, উনি নিশ্চয়ই খেলাধুলো ভালোবাসেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মনে হলো না যে হিন্দু যে হিন্দু এই মুহূর্তে এভাবে কান্নাকাটি করছে, হাহুতাশ করছে, প্রতিশোধের আগুনে জ্বলছে হিন্দুরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হলো না, তিনি এত বিজি, তিনি না পুলিশ চালাতে পারেন, না সরকার চালাতে পারেন, না প্রশাসন চালাতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য, শিক্ষা সমস্ত কিছু ডুবে গেছে। কি জানি কি কাজ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিন রাত ধরে। নবান্নতে বোধহয় বিশাল কোনো বিশাল কোনো অপারেশন লিড করছেন উনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় হলো না, না মুর্শিদাবাদ যাওয়ার, না বৈষ্ণবঘাটা যাওয়ার, না বেহালাতে যাওয়ার, না পুরুলিয়াতে যাওয়ার। আরে এত হিন্দু বিদ্বেষ কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের কি নম্বর কমে যাবে? তার দলের কি ভোট কমে যাবে? বিতান অধিকারীর বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেতে পারলেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত নিজের লাইন পরিষ্কার করে দিয়েছেন, আমি হিন্দু বিরোধী, বিতান অধিকারী হোক বা হরগোবিন্দ দাস, আমি যাব না, কারণ তারা হিন্দু হিসাবে মারা গেছে, হিন্দু হিসাবে কচুকাটা হয়েছে, আমি দুধেল গাই এবং আমি ভোট ব্যাংকে নিয়ে চলব।
চলতেই পারেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছেড়ে কথা বলবে না, ভারতবর্ষ ছেড়ে কথা বলবে না। এবার এমন মার মারা হবে পাকিস্তানকে, এবার এমন মার মারা হবে জেহাদিদেরকে, এমন এমন সবক শেখানো হবে জেহাদিদেরকে, সাত প্রজন্ম অব্দি মনে রাখবে। কল্পনার অতীত মার খাবে এবার জেহাদিরা। দমদম দাওয়াইয়ের কথা শোনা গেছে, এবার ইসরায়েল দাওয়াইয়ের কথা প্রত্যক্ষ করবে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।